নমস্কার, কেমন আছেন সবাই? বৃষ্টির গল্প ফোঁটায় আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আরেকটি নতুন গল্প নিয়ে আবারও আপনাদের কাছে হাজির হলাম। আজকের গল্পের নাম seshbelay, লিখেছেন সুচিত্রা ভট্টাচার্য। চলুন আজকের নতুন গল্পটি শুনে নেওয়া যাক। অনেকক্ষণ ধরে শব্দটার জন্য অপেক্ষা করছিলেন শোভনা। শব্দ নয়, ডাক। দরজার ওপর থেকে চাপা স্বরের এক জড়তি আহ্বান, ছোট, ও ছোট। তৃতীয়বার ডাকতে হয় না, আজও হলো না। তার আগেই দরজা খুলেছেন শোভনা। কপাল জুড়ে ব্যস্ত জিজ্ঞাসা, কি ব্যাপার আজ এত দেরি যে বড়? আর বলিস না। অনুরূপার শুকনো গালে ভাঙা হাসি, ঠিক হাসিও নয়, বিষাদ আর কান্নার মধ্যবর্তী অবস্থা। যাদের দয়ায় বেঁচে পড়তে আছি তাদের কাছ থেকে ছাড়ান পেলে তবে তো আসবো। কেন আজ আবার তাদের কি রাজযোগ্যী ছিল? রাজযোগ্যী নয়, বন্ধুযোগ্যী। ভরা বেলায় ছোট বউয়ের এক বন্ধু নেই আর বন্ধু এসে হাজির। কি না চারটি খেয়ে যাবেন তারা। শুনেই বউ আহ্লাদে ডগমগ। সেই ভালো, সেই ভালো, আমার শাশুড়ি দারুণ ঝিঙে পোস্ত করেন আর ডালের বড়া। ফ্রিজে কাটাপোনা আছে, কিছু কুচো চিংড়িও। তুমিও অমনি চিংড়ি বাটা করতে বসে গেলে বুঝি? কি করব, ছাই ফেলতে ভাঙা কোলা আছে তো এই একজনই। মেজ ছোট তো একেবারে সাপ নেউল, ওপর থেকে তিনি উঁকি ঝুঁকি দেবেন, তবু নেমে এসে। মরণ, তা শেষে তোমার পেটে কিছু পড়েছে তো? তা পড়েছে, মন যাই হোক, ছোটটির মুখ যে বড় মিষ্টি। আগেই বলে দিল, মা আপনি অম্বলের রোগী, আগে খেয়ে নিয়ে তবে রান্না চড়ান, গ্যাসে বসাবেন কতক্ষণ আর লাগবে। কথা বলতে বলতে হাঁপাচ্ছেন অনুরূপা। একে অবেলার খাটুনি, তাই পড়িমড়ি করে ছুটে এসেছেন এতখানি। বাড়ি এক হলেও বেশ খানিক রাস্তা ঘুরে তবে এদিকে আসতে হয়। সেই যে তিপান্ন সালে যায় যায় ভিন্ন হয়েছে, তখন থেকে এই অবস্থা। ইয়া এক দৈত্য পাঁচিল শ্বশুর ভিটে ছিঁড়ে ফুঁড়ে দাঁড়িয়ে কড়া পাহারাদারের মতো, সেই তখন থেকেই। সামনে বড়, পিছনে ছোট, পৃথক গৃহ, পৃথক সদর। দুই ভাইয়ের যাতায়াতের রাস্তা দুটিও আলাদা, ভুলেও যেন মুখোমুখি দেখা দেখি না হয়ে যায়, হতেও না। কর্তা দুজন গত হওয়ার পরও বেশ কিছুকাল একই নিয়ম চলেছিল।
কবে থেকে যে আবার নতুন করে আসা যাওয়া শুরু হলো দুতরফের। ইদানিং এ বাড়ির লোক ও বাড়ি যাচ্ছে, ও বাড়ি আসছে এ বাড়িতে। হ্যাঁ, ইদানিং ইদানিং ও বাড়ি থেকে এই ভুইফোড় ছায়াও এসে হাজির হচ্ছে এ বাড়ির গায়ে। এই মাত্র অনুরূপার মেজ ছেলে আলাদা হয়ে ছাদের বুকে ঘর তুলে নেওয়ার পর আজকাল শেষবেলায় সূর্য যখন ডুবতে ডুবতে একটুখানি থমকে দাঁড়ায় অনুরূপার জানলায়, তখনই কোত্থেকে সেই বিশাল ছায়াটা এসে টুপ করে গা ভিজিয়ে দেয় শোভনার ভেতর বারান্দায়। শোভনা শিহরিত হন, মা গো মা, এক রত্তি দোতলার ছায়া এত বড়ও হতে পারে? ছায়া নয়, যেন এক জীবনের স্মৃতিমৃদুল মায়া হয়ে ছড়িয়ে পড়ে চারদিকে। ছড়াতে ছড়াতে একেবারে বুকের ভেতরটায় ঢুকে যায়। বাইরের ঘর থেকে ভেতর বারান্দায় এসে সেই ছায়াতেই গা ডোবালেন দুই যা। অপরাহ্ন বেলায় ফুল ফুল মাদুরে পা ছড়িয়ে বসলেন অনুরূপা। জিভের তলায় দোক্তা পাতা গুঁজলেন টিপে টিপে। সেদিকে তাকিয়ে এতক্ষণ পর মিটিমিটি হাসছেন শোভনা। একটা সুখবর আছে গো দিদি। কি রে? ওটা এতদিনে খুঁজে পেয়েছি, কাল রাত্রিরে। ও মা, সত্যি? অনুরূপা ঘরে বসেছেন সঙ্গে সঙ্গে। কোত্থেকে পেলি? কোত্থেকে আবার, তোমার দেওরের আলমারিতেই ছিল। ঠোঁটের হাসি চোখে ছড়ালো শোভনার, মুখে দিগ্বিজয়ী ভাব। একগাদা পুরনো সব দলিল দস্তাবেজ, তার নিচে স্টিলের বাক্স, তার পিছনে দুটো কাঠের খাঁজে। কি কাণ্ড! ওইখানে রেখেছিলটা কে? কে আবার, তোমার দেওরই হয়তো লুকিয়ে রেখেছিল কোনো সময়। নকল অভিমানে চোখ কাঁপল শোভনার। মনে নেই, মাঝে মাঝে কেমন লুকিয়ে রাখতো যেখানে সেখানে, আমরা খুঁজে হন্যে হতাম। সত্যি ঠাকুরপোটা ভারী বিচ্ছু ছিল। অনুরূপার হাসিতেও কপট অনুযোগ, কি পেছনেই না লাগতো আমাদের। লাগা বলে লাগা, তুমি তো কেঁদেই ফেলতে। কাঁদবো না, সারাক্ষণ শুধু ফিকির খুঁজছে কিভাবে বৌদিকে রাগানো যায়, কিভাবে বৌদিকে। রাগ করো না দিদি, তুমিও কিন্তু বাপু একটু ছিঁচ কাঁদুনে ছিলে। শোভনা ঠোঁট টিপলেন। বড় ঠাকুর তোমাকে আদর দিয়ে দিয়ে। আহা, তোকে নিয়ে ঠাকুরপো যেন কম আহ্লাদ করতো, সব মনে আছে রে আমার। কথায় কথায় গোঁসা ঘরের দৌড় আঁটতিস, খাবি না দাবি না, কথা বলবি না। ঠাকুরপোকে তখন কি খোসামদ্দাই না করতে হতো, পারলে আকাশ থেকে চাঁদ সূর্যেই পেরে আনে। ভাবছিস সেসব কথা ভুলে গেছি?
না, ভুলে কেউই যায়নি, শোভনাও না, অনুরূপাও না। কিছু কিছু ছবি চিরকাল থেকে যায়, রং জ্বলে গেলেও। সেই সব নেড়ে চেড়েই তো বেঁচে থাকা শেষ জীবনে। অনুরূপার থেকেও শোভনার স্মৃতি অনেক বেশি তীক্ষ্ণ। চোখ বুজলে গোটা জীবনটাকেই স্পষ্ট দেখতে পান এখনো। জীবন তো নয়, যেন এক রংদার নকশি কাঁথা। শুরু হয়েছিল একটা স্বপ্ন সুতোর ফোঁড় দিয়ে, তারপর কত সময় কতজন যে এসে রং বুনে দিয়ে গেল তাতে। মা, বাবা, ভাই, বোন, স্বামী, হলুদ, সবুজ, গোলাপি, বেগুনি, লাল, লতাপাতা, ফুলফল আর পাখিতে নীল জমিনের কাঁথা কখন যে রং নকশার বাহারি আলপনা, ব্যবহারে মলিন, জীর্ণপ্রায়। তবু এখনো কি ওম, এত সুতো ছিঁড়ে যাওয়ার পরও। স্বামী গেলেন প্রায় ভাসুরের সঙ্গেই, হাত ধরাধরি করে। কথা না থাকলেও প্রাণে প্রাণে যে কত টান ছিল এখন বোঝা যায়। দাদা যাওয়ার পর প্রায় অন্যমনস্ক হয়ে যেত ভাই, সাহস করে মন খুলতেন না। শোভনা টের পেতেন সবই। একটা বয়সের পর অনেক কিছুই অনুভব করা যায়, তবে তখন আর সময় থাকে না। থাকলেও নিজের জেদের কাছে সহজে মাথা নোয়াতে চায় না কেউ। বাইরের ঘরে ঘড়িতে টুংটুং শব্দে তিনটে বাজছে। শোভনা সচকিত হলেন। বেলা গড়িয়ে এলো, আজ আর গুছিয়ে বসার সময় নেই, একটু পরেই ঠিকই ঝি আসবে, তারপর ভারী। নাতি নাতনিরা ফেরে তারও কিছু পরে। সাড়ে চারটে নাগাদ অফিস যাওয়ার আগে বউ আজ পই পই করে বলে গেছে, ভারী যখন জল দেবে তখন একটু ভালো করে লক্ষ্য রাখবেন মা, জ্যাঠাইমার সঙ্গে গল্পে মশগুল থাকেন, ওদিকে ভারী চার ভার দিয়ে পাঁচ ভারের দাম নিয়ে যায়। শোভনা আমতা আমতা করেছিলেন, চার কেন দেবে, পাঁচই তো দিল, আমি দেখেছি। থামুন তো, আমার চৌবাচ্চার মাপ জানা আছে, তাকালেই বুঝতে পারি। এভাবেই চ্যাটাং চ্যাটাং কথা শুনিয়ে দেয় বউ সকলের সামনেই। মান্তু শুনেও শোনে না, শুনবেই বা কেন, বউ অন্তপ্রাণ এখন, মার দরকার ফুরিয়ে গেছে। ভাবতে ভাবতে একটু অন্যমনস্ক হয়েছেন শোভনা। অনুরূপা হাসছেন চোখ নাচিয়ে। কি ভাবতে বসলি রে উদাস চোখে, ঠাকুরপোর কথা? না গো দিদি। শোভনার গলা কাঁপল সামান্য। ফেলে রেখে যে চলেই গেল তাকে বারবার মনে করে কি লাভ? ঠিক বলেছিস। অনুরূপা নড়ে চড়ে বসলেন। যা চটপট ওটা নিয়ে আয় তো দেখি, দু তিন দান খেলে নি। শোভনা ঢোক গিললেন। দেরি হয়েছে যখন, আজ না হয় থাক, কাল থেকে বরং।
দূর, দুদান খেলতে কতক্ষণ লাগবে? অনুরূপার স্বরে বালিকা আবেগ। খুঁজে যখন পাওয়া গেছে। শেষ পর্যন্ত দোনামোনা করে ঘরের দিকে গেলেন শোভনা। ছায়াটা আজ বেশ ঠান্ডা ঠান্ডা। অনুরূপা ছড়ানো পা দুটো গোটালেন আস্তে আস্তে। অমাবস্যাও মনে হয় পড়ে গেল। মজ্জার ভেতর তার ধারালো কামড় টের পেতে শুরু করেছেন। আজকাল কোমর আর হাঁটু দুটো মাঝে মাঝেই শরীর ছেড়ে বেরিয়ে যেতে চায়। ভাবখানা এমন, অনেকদিন তো খাটান দিলাম গো, এবার রেহাই দাও। বালাই ষাট, এর মধ্যে রেহাই কিসের? এখনো কত দেখা বাকি রয়ে গেছে, কত শখ স্বপ্ন। কেদার বদ্রী ঘোরা হলো না, গঙ্গাসাগরে ডুব হলো না, ঘরের কত কাছে তবু পাতাল রেলে চড়া হলো না একদিনও। তার থেকে বড় কথা, নাতির মুখ দেখা হয়নি। তিন ছেলের আগে দুই মেয়ে, দুইজনেরই দুই দুই চারটি কন্যে। সেন্টুর বউ একটা মেয়েতে থেমে গেছে, রন্টুও তাই। তার ছোটটির তো বিয়ের দু বছর পুড়ে গেল, এখনো পা ভারী হওয়ার নামগন্ধ নেই। হলে মনে হয় ওরই প্রথম ছেলে হবে। তাকে একবার কোলে না নিয়ে কোন সুখে পৃথিবী ছাড়েন অনুরূপা? তাছাড়া বড় নাতনি সব সময় বলছে, আমার বিয়ে অবধি তোমাকে কিন্তু থাকতে হবে দিদা, তার আগে কেটে পড়া চলবে না। আহারে মা, কেটে পড়তে কেউ যেন চায়। সেন্টুর বাবারই কি কম স্বাদ ছিল বেঁচে থাকার? অনুরূপার চোখ দুটো ক্ষণিকের জন্য দপদপ করে উঠল। সেন্টুর বাবার হার্টের অসুখের জন্য সেন্টুর বউটাই একশো ভাগ দায়ী। দুম করে তাদের ছেলেটিকে নিয়ে আলাদা হয়ে চলে গেলেন। রন্টু তখন সবে চাকরিতে ঢুকেছে, ছোটকু বেকার। চিন্তায় ভাবনায় অকালে মরে গেলেন মানুষটা। তবু তার কপাল ভালো, রন্টুর ভিন্ন হওয়াটা আর দেখতে যেতে হয়নি। পৃথিবীর সব দুঃখ তাপ গায়ে মাখতে রয়ে গেছেন একা অনুরূপাই। মারো বাবা মারো, দেখি আরো কত দগ্ধে মারতে পারিস। আমি এখন সর্বংসহা, সহজে কেউ তাড়াতে পারবি না। নিজের মনে বিড়বিড় করে উঠলেন অনুরূপা। আর তখনই ফিরলেন শোভনা কোনার ঘর থেকে। দেখো দিদি, বিদেশি জিনিস তো এখনো কেমন চকচকে আছে, কাঠের পালিশ একটু টসকেছে, এই যা ঘুঁটিগুলো পর্যন্ত তেল তেল করছে। দেখি দেখি।
গভীর আগ্রহে যেন কোনো মহামূল্য জিনিস ছুঁতে যাচ্ছেন, এভাবে হাত বাড়ালেন অনুরূপা। মহামূল্যই তো, দেওর নিয়ে এসেছিল সিঙ্গাপুর না বর্মা কোত্থেকে জানো। সাপ লুডো খেলার বোর্ড, তারই কি চিকনাই, চারদিকে খাঁজ কাটা কাঠ বাঁধাইয়ের গায়ে ঝকঝকে মোম পালিশ, মাঝখানে বড় বড় খোপ, লাল কালো নীল হলুদ বর্ণময় সেসব খোপ বেয়ে ঝুলছে খাড়া খাড়া মই, আর কত রকম ভয়ঙ্কর সাপ, অজগর ময়াল শঙ্খচূড়। দান যদি ফেলতে পারো মই বেয়ে সাঁই সাঁই ওঠো, আবার তেমন দান পড়লে সোজা ফনা তোলা সাপের মুখে, সেখান থেকে সাপ তোমাকে নামিয়ে দেবে লেজে, একেবারে নিচের দিকের ঘরে। তখন আবার নতুন করে শুরু করা। এক সময়ে শোভনা অনুরূপা দুজনেরই বড় প্রিয় ছিল খেলাটা। প্রিয় জিনিসে এক ধরনের নেশাও থাকে, সেই নেশাতেই ক্রমে মজেছিলেন দুজনে। মই বেয়ে ওঠা, সাপ বেয়ে নামা, তবু একবার না একবার পৌঁছানো তো যায় জেতার ঘরে। যখন তখন দুই যা কাজ ফেলে সাপ লুডো নিয়ে বসে যেতেন। খেলতে খেলতে বেলা যেত, খেলতে খেলতে রাত বাড়ত। কেউই হেরে যেতে রাজি নন। দুরন্ত উত্তেজনায় টকবক ফুটতেন। উত্তেজনা থেকে ঝগড়া, পরস্পরের দিকে আবর্জনা ছোড়াছুড়ি। এভাবেই একদিন দুম করে বাড়াবাড়ি হয়ে গেল। শোভনা রেগে পোটলা পুটলি বেঁধে ছেদে বাপের বাড়ি চলে গেলেন। তখন থেকেই কি বন্ধ হয়েছিল খেলা? অনুরূপার মনে নেই। শোভনাও ভুলে গেছেন কোথায় শেষে তুলে রাখা হয়েছিল খেলনাটা। তন্ন তন্ন করে খুঁজেছেন কদিন ধরে, আনাচে কানাচে, পুরনো বাসি সবকিছুর মধ্যে। মান্তুর বউ বলেছিল, কি এমন লুডো যার জন্য বাড়ি তোলপাড় করছেন? বাবু আটটা নিয়ে খেললেই তো হয়। হয়, তবে আজকালকার লুডোর সঙ্গে ওখানার তুলনা, পাঁচশিকে দু টাকা দিলেই যা কিনা সহজে কিনে ফেলা যায়। এখনকার বোর্ডে তেমন মই কই, সাপই বা কোথায় যা দেখলে গা ছমছম করে ওঠে। দূর দূর, সাপের বদলে একগাদা ড্রাকুলা মাকুলা আর স্পুটনিক। শোভনাদের তাতে পোষাবে কেন? মাদুরের ওপর বিছানো বোর্ডে অনুরূপা হাত বোলাচ্ছেন। শোভনা একটা লাল একটা সবুজ ঘুঁটি বার করে রাখলেন শুরুর ঘরে। নাও, তুমি আগে চাল দাও, বাবুয়া ফেরার আগে সরিয়ে রাখতে হবে, তার হাতে পড়লে আর। খবরদার, ওদের হাতে একদম দিবি না, এটা শুধু তোর আর আমার জন্য। শিশুর মতো খিলখিল হাসিতে ভেঙে পড়লেন অনুরূপা। দুধ সাদা চুলের গোছা ছড়িয়ে পড়ল পিঠে। শোভনাও লাজুক হাসলেন ভাঙা গালে। ঘটঘট করে হাতির দাঁতের গেলাস ছক্কা ছুড়ল। পর তোরে আমার পুট দোক্কা, তুই চাল। আয় তোরে আমার পুট, তিরি। অনুরূপা সুর করে উঠলেন, এবার দেখ আমার ঠিক পুট পড়বে, যতই হোক আমি তোর বড়, আমি বেরোবো আগে। বেশ, পারো যদি বেরো। অনুরূপা আবার চাল ছুঁড়লেন। পাঁচ। শোভনা ফিরে চাললেন। ছয়। ঘুরে ঘুরে কিরকির শব্দ তুলে নাচছে ছক্কা, যেন নতুন বউটির চঞ্চল পায়ের নুপুর, নাকি নিছকই ধ্বনি যৌবনের, প্রাণের, জীবনের। পর দেখি, পর দেখি। দূর তিন। আমার তবে পড়লই। যা, চার। দুই বৃদ্ধা উত্তেজনায় ক্রমশ টানটান। হিংস্র আবেগটা ফিরে আসতে শুরু করেছে। ব্যথা ভুলে অনুরূপা আবার পা ছড়িয়েছেন। কোমর থেকে শ্যামলা শরীর একটু বেঁকে ঝুঁকে আছে বোর্ডের ওপর। ফোকলা দাঁতে দোক্তা পাতা চুষছেন চকচক শব্দে। সামনে শোভনা কিছু শান্ত হলেও ভেতরে ভেতরে অস্থির। অনুরূপার মতো ততটা ভারী নয় শরীর, বরং একটু রোগা সোগাই। একসময় খুব ফর্সা ছিলেন, বয়স পোড়া চামড়ায় এখন অসংখ্য দাগ ভাঁজ। মনের চাপে ভাঁজ কমে গভীর হচ্ছে। শুরু করতেই হবে গোড়া থেকে, হবেই। এই দেখো পড়েছে। কই, ওটা তো দুই। না, পুঁট। কক্ষনো না, ভালো করে দেখ। দেখেছি, তুমি দেখো ভালো করে। অনুরূপা আরো ঝুঁকলেন, আরো আরো। মাথাটা কেমন দুলে উঠল। কোথায় পুট, কোথায় ছক্কা? সামনে শুধু শীর্ণ একটা হাত, সে হাতে ঢলঢল একগাছা ব্রোঞ্জের চুড়ি। দেখতে দেখতে তার জায়গায় এসে গেল ছগাছা সোনার চুড়ি, ধান ছড়া ডিজাইনের। মকরমুখ বালা ঝমঝম নেচে উঠল চুড়ির আগে। পিছনে টুকটুক পলা শাঁখা। লাল পেরে জরির আঁচল বারবার খসে পড়ছে হাতের ওপর। সেই হাতকে চেপে ধরল আর একটা গোলগাল হাত, ওই রকমই শাঁখা চুড়ি পরা। তুই চোরামি করছিস ছোট, মোটেই তোর সিঁড়ির দান পড়েনি, কিছুতেই ওপরে উঠতে পারবি না তুই। ইল্লি রে, তুই আবার চল। না, আগের দানে তুমি যে চুরি করলে, দুই ছয় তিনে সাপের মুখে না গিয়ে এক ঘর পেছনে রাখলে। বাজে কথা। আমি বাজে কথা বলি না। আহারে, কি আমার সত্যবাদী যুধিষ্ঠিরের বউরে, মিথ্যুক চোর।
একদম গালাগাল দেবে না বলে দিলাম। হেরে গেলেই তোমার যত চোটপাট শুরু হয় না? কি ভাবো তুমি নিজেকে? যাই ভাবি, তোর মতো দেমাকে ফাটি না। বড়লোকি দেখাতে যাই না কখনো, গরিবের মেয়ে গরিবের মতো। যাও যাও, তাও যদি চোখখান না থাকতো, সারাদিন গায়ে বাতাস মেখে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুই তো একাই খেটে মরিস। মরি তো, ড্যাং ড্যাং করে বাচ্চা কাচ্চা ফেলে যখন খুশি বেরিয়ে পড়ছো, লজ্জা করে না তোমার? থাক, আমি বেরোলে তুই যেন কত সামলাস আমার সবকিছু। তাও যদি জানতাম নিজেদেরটি আগে সামলে বুঝে। নিচ নিচ, অত্যন্ত নিচ তুই। ইতরের মতো কথা বলো না দিদি। কি, তুই আমাকে ইতর বললি? ছোট লোকের মেয়ে, যত বড় মুখ নয় তত বড়। দাঁড়া, আসুক আজ তোর ভাসুর, একটা হেস্ত নেস্ত না করে। যাও যাও, যার কাছে খুশি গিয়ে কাঁদোগে যাও। তা তো বলবি, ভাসুর শ্বশুরকে মান্যি করতে শিখেছিস কখনো? মান্যি করা তুমি শেখাতে এসো না, তুমিই যেন বড়দের কত মানো। শাশুড়িকে কম হেনস্থা করেছ সেদিন? বেশ তো, আমি নয় হেনস্থা করি, তুই তাকে মাথায় তুলে নাচলেই পারিস। আমি কেন একা করতে যাব? শাশুড়ি আমার একার? না, একার তোর শুধু ভাতারটি, হিংসুটি চুকলিখোর। মা গো মা, কি ঝগড়াই না করতে পারত শোভনা, কিছুতেই হার মানবে না। শেষ দিকে শাশুড়িকে পর্যন্ত ল্যাজে গোবরে করেছিল। অনুরূপা দুহাতে মুখ ঢাকলেন, জোর করে বিশ্রী ছবিগুলো সরিয়ে দিতে চান মন থেকে। আহ, আজই কেন এমন হচ্ছে? সে কি হারানো দিনের বোর্ডটা সামনে পড়ে থাকার জন্য? অনুরূপার চোখ ভিজে গেল, শরীর টিপ টিপ কাঁপছে। শোভনা তার কাঁধে হাত রাখলেন। কি হলো দিদি, শরীর খারাপ লাগছে? আমরা যেন কি কারণে আলাদা হয়েছিলাম রে ছোট। অনুরূপা মুখ থেকে হাত সরালেন না। শোভনা নির্বাক। বিশাল ছড়ানো ছায়াটা নিঃশব্দে গোটাতে শুরু করেছে নিজেকে। এই মাত্র বারান্দা পেরিয়ে উঠোনে নেমে গেল। শোভনা সেদিকে তাকিয়ে রইলেন অন্যমনস্কভাবে। শ্বশুর মারা যাওয়ার পর আর কোনো মতেই থাকা যাচ্ছিল না বড় জাটির সঙ্গে। কি ভীষণ মুখ, কি স্বার্থপর! বিধবা শাশুড়িটাকে পর্যন্ত বের করে দিয়েছিল রাস্তায় ভর দুপুরে। কি রে, কথা বলছিস না যে? কি বলবো? কাদের জন্য পৃথক হয়েছিলাম রে আমরা? কাদের জন্য আবার? নিজেদের জন্যই। অনেক দূর থেকে বুঝে উত্তর দিল শোভনা। অনুরূপা গলা ঘরঘর করল, যাদের জন্য এত কিছু তারা কেউই আর আমাদের রইল না। ছেলেরা মেয়েরা, হুঁ, মাঝখান থেকে ভাইয়ে ভাইয়ে সম্পর্কটা, তারাও যে যার মতো চলে গেল।
কি রইল তবে? আমরাই রইলাম। অনুরূপা শোভনার হাতে হাত রাখলেন, যেন এই প্রথম, যেন এই একবারই। আয়, সময় চলে যাচ্ছে, আর একবার খেলাটা শুরু করি। ঠিক বলেছ, চেষ্টা করে দেখি না। শোভনা নাক টানলেন। তুমি চাল দাও। অনুরূপা নাকি নাকি সুরে ডাকলেন, আয় তোরে আমার পুট। হলো না, এবার তোর পালা। শোভনা সোজা হয়ে বসলেন। পর দেখি পুট। আকুল হয়ে দুই বৃদ্ধা প্রাণপণে পুট ফেলার চেষ্টা করে চলেছেন। জল জলে চোখে তাকিয়ে আছেন রঙে আঁকা সিঁড়িগুলোর দিকে, হিংস্র সাপেদের দিকে। কোনোভাবেই কি তবে আর একবার শুরু করা যায় না নতুন করে? হায় রে! তীব্র আশায় দুই বৃদ্ধা গলা কাঁপিয়ে শুধু শুধুই চিৎকার করে চলেন, আয় তোরে আমার, আয় তোরে আমার। কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটি লাইকের মাধ্যমে আমাদেরকে আগে পৌঁছাতে উৎসাহ দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি গল্পের সাথে।